বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল বাহামা। জানিয়ে দেব, ইসরায়েলের বোমার চালান আটকানোর কারণ জানালো যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে, ইসরায়েলকে রাফায় হামলার সবুজ সংকেত দিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে গাজায় ত্রাণ প্রবেশের প্রধান দুটি ক্রসিং বন্ধ রেখেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। সর্বশেষ রয়েছে, রাফায় এবার মসজিদে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি বাহামার। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে বাহামাস। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কিছু রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। শেষ রাষ্ট্র হিসেবে তারাও এতে যোগ দিলেন। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে বাহামাস পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে তারা এ বিষয়ে ক্যারিবিয়ান সম্প্রদায়ের ঐক্যমত্যতে যোগ দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, বাহামা 1973 সালে স্বনিয়ন্ত্রণের উপর একটি আইনের মাধ্যমে একটি স্বাধীন জাতি হয়ে ওঠে। তাই বাহামা ফিলিস্তিনের জনগণের স্বনিয়ন্ত্রণের আইনি অধিকারকে সমর্থন করে। গত সপ্তাহে ত্রিনিদাদ টোবাগো সরকার ঘোষণা করেছে যে তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এদিকে মে মাসের শেষের দিকে বেশ কয়েকটি ইইউ দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। 2012 সালে ফিলিস্তিন জাতিসংঘের সাধারণ পরিষদের একটি পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে গৃহীত হয়েছিল। এ সময় দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোর অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু ভোট দেওয়ার ক্ষমতা দেয়নি। 18 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনিদের পূর্ণ সদস্যপদের অনুরোধের একটি প্রস্তাবে ভেটো দেয়। 15 সদস্যের নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে 12টি রাষ্ট্রপক্ষে ছিল, একমাত্র বিরোধী ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড ভোট দেওয়া থেকে বিরত ছিল। জাতিসংঘের একটি প্রস্তাব পাশের জন্য কমপক্ষে 9টি ভোট প্রয়োজন হয়। সেখানে স্থায়ী সদস্যদের মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও চীনের কোনো ভেটো থাকবে না। উল্লেখ্য, গত 7ই অক্টোবর দক্ষিণ ইসরায়েল হামাসের প্রাণঘাতী হামলার পর শুরু হওয়া সংঘাতে গাজায় প্রায় 80,000 বাড়িঘর ধ্বংস হয়েছে। এতে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতিও হয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত 34,735 জন ফিলিস্তিনি। এদিকে ইসরায়েলের বোমার চালান আটকানোর কারণ জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে তৈরি বোমার একটি বড় চালান ইসরায়েলে পাঠানোর সিদ্ধান্ত স্থগিত করেছে বাইডেন প্রশাসন। গত সপ্তাহে বিষয়টির বিভিন্ন সূত্রে জানা গিয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এর কারণ নিয়ে মুখ খুলছিলেন না। এবার সিবিএস নিউজকে দেয়া ইসরায়েলের বোমার চালান আটকে দেওয়ার কারণ জানালেন যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ এক কর্মকর্তা। মার্কিন যুক্তরাষ্ট্র বিবিসির মিডিয়া অংশীদার সিবিএস নিউজ ওই কর্মকর্তার নাম প্রকাশ করেননি। গত বছরের 7ই অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর এই প্রথম ইসরায়েলের অস্ত্র সরবরাহ আটকে দেয় যুক্তরাষ্ট্র।
অস্ত্রের চালানটিতে গত সপ্তাহে ইসরায়েলের পাঠানোর কথা থাকলেও সেটি আপাতত পাঠানো হচ্ছে না বলে জানিয়েছেন ইসরায়েলকে ওয়াশিংটনের কর্মকর্তারা। ওই চালানো কয়েক হাজার কেজি বোমা ছিল। যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ এক কর্মকর্তার বরাতে সিবিএস নিউজ জানায়, দক্ষিণ গাজার রাফা শহরে স্থল অভিযান চালাতে ইসরায়েলকে নিষেধ করেছে যুক্তরাষ্ট্র। এই অভিযানে মানবিক বিপর্যয় নিয়ে মার্কিন প্রশাসন উদ্বিগ্ন ছিল। বিষয়টি ইসরায়েলকে জানানোর পরও তারা পাত্তা দেয়নি। ইসরায়েলের সব ধরনের অনুরোধ ও আহ্বান উপেক্ষা করে বড় ধরনের হামলা চালানোর প্রস্তুতি নেয়। ইসরায়েলের অগ্রগতি নিশ্চিত হয়ে যুক্তরাষ্ট্রের চালানটি স্থগিত করে। ওই কর্মকর্তা আরও জানান, রাফা নিয়ে যুক্তরাষ্ট্রের চাহিদা ইসরায়েলের পুরোপুরি পূরণ হয়নি। ইসরায়েলের রাফায় ওই বোমা ব্যবহার করা হতে পারে বলে শঙ্কায় ছিল যুক্তরাষ্ট্র। এদিকে চালান স্থগিতের বিষয়ে ইসরায়েলের কোনো মন্তব্য করেনি। তারা গত মঙ্গলবার 7 মে রাফায় স্থল অভিযান শুরু করে। ইতিমধ্যেই রাফা ক্রসিংয়ের সীমান্তে গাজা অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে দখলদাররা। সেখানে বিশাল ট্যাঙ্ক বহর নিয়ে ইসরায়েলি বাহিনী অবস্থান করছেন। এদিকে ইসরায়েলকে রাফায় হামলার সবুজ সংকেত দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসন দৃশ্যত গাজায় রাফা হামলা চালানোর জন্য ইসরায়েলকে সবুজ সংকেত দিয়েছেন। মার্কিন অনুমোদন পেয়েই ইসরায়েল দৃশ্যত মিশরের সাথে থাকা রাফা সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করেছেন। সোমবার ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করার কথা ঘোষণা করার পর ইসরায়েল ওই হামলা শুরু করে। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতির ব্যাপারে তাদের মূল দাবিগুলো এতে মানা হয়নি। আর হামাস বলছে তারা অনেক ছাড় দিয়েছেন। ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তবে তারা যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে যাবে। বাইডেন প্রশাসনের মুখপাত্ররা বলেছেন, ইসরায়েলের রাফা অভিযান বৈধ, তবে তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে হামলার ব্যাপ্তি বেড়ে যায় তা এবং তা যদি গাজায় ত্রাণ পাঠানোর কাজে বাধা সৃষ্টি করে তবে এই মূল্যায়ন বদলে যাবে। হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, ইসরায়েলি কর্মকর্তারা আমাদের যা বলেছেন তা হলো, গতরাতের এই অভিযান ছিল সীমিত। এর লক্ষ্য ছিল হামাসের অস্ত্র চোরাচালান এবং তহবিল সংগ্রহের সক্ষমতা ছিন্ন করা। পৃথক এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এখন পর্যন্ত মনে হচ্ছে এটি একটি সীমিত অভিযান, তবে এরপর কি হবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলছি যে আমরা বড় ধরনের সামরিক অভিযান দেখতে চাই না। এটিকে বড় সামরিক অভিযানের সূচনা বলা যেতে পারে। তিনি বলেন, ইসরায়েলের একটি কথা খুবই সত্য, তা হলো হামাস এখন রাফায় গাজার দিকটি নিয়ন্ত্রণ করছে। এর মধ্যে হামাসের রাজস্ব সংগ্রহ বাড়ছে। হামাস যাতে অর্থ সংগ্রহ করতে না পারে সেজন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইসরায়েল মঙ্গলবার রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করে, ফলে সেখান থেকে ত্রাণ সরবরাহ বন্ধ হয়ে যায়। অথচ এটিই হলো গাজায় ত্রাণ সরবরাহের প্রথম প্রধান পথ। এদিকে গাজায় ত্রাণ প্রবেশের প্রধান দুটি ক্রসিং বন্ধ রেখেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ।
দক্ষিণাঞ্চলে গাজায় ত্রাণ প্রবেশের প্রধান দুটি ক্রসিং বন্ধ রাখা হয়েছে, ফলে সেখানে প্রয়োজনীয়তায় সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন জাতিসংঘের ত্রাণ কার্যালয়ের মুখপাত্র জেন্স লার্ক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তিনি বলেছেন, রাফা ও কারেম সালেম ক্রসিংয়ের দুটি বন্ধ রেখেছে ইসরায়েল, ফলে সেখান দিয়ে গাজায় সহায়তা প্রবেশের বা মানুষ চলাচল করতে পারছেন না। রাফা শহরে সামরিক অভিযানের তথাকথিত সীমান্ত সীমিত সুযোগের অংশ হিসেবে সেগুলো বন্ধ রাখা হয়েছে। শহরটিতে প্রায় 10 লাখ বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছেন। তিনি বলেছেন, গাজায় ত্রাণ পৌঁছানোর প্রধান দুটি পথই এখন আটকে রাখা হয়েছে। সেখানে মানবিক সহায়তা প্রবেশ স্থগিত করার জন্য জাতিসংঘের সংস্থাগুলোর স্টকের সহায়তা এখন শুধু একদিনের জ্বালানি অবশিষ্ট রয়েছে। ওই মুখপাত্র বলেছেন, দীর্ঘ সময়ের জন্য সেখানে জ্বালানি সরবরাহ না করা হলে মানবিক সাহায্যের জন্য যে অভিযান তারা শুরু করেছেন তা ধুলোয় মিশে যাবে। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক মুখপাত্র বলেছেন, অসুস্থ ও আহতদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা রাখা হয়নি। তবে সম্প্রতি উত্তরাঞ্চলের ইরেজ ক্রসিং দিয়ে কিছু সহায়তা সরবরাহ করা হয়েছে। এ বিষয়ে জাতিসংঘের সংস্থাগুলো বলছে, এই পরিমাণ সহায়তা যথেষ্ট নয় এবং ক্রসিংয়ের যুদ্ধ অবস্থা চলার কারণে রাফা শহরে সেগুলো পাঠানো হয়নি। এদিকে রাফায় এবার মসজিদে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। অবরুদ্ধ গাজার রাফায় একটি মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। রাফা শহরের কেন্দ্রে অবস্থিত মসজিদটিতে একটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। মসজিদটিতে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদটির একটি বাজারের পাশে অবস্থিত ছিল। ইসরায়েলের সম্ভাব্য হামলার ভয়ে স্থানীয়রা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সেখানে ছিলেন। ফলে সেই সময় বাজারটিতে অনেক মানুষের ভিড় ছিল। তবে মসজিদে চালানো হামলাটি সতর্কতামূলক হামলা ছিল বলে সূত্রের বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা। মূলত বড় ধরনের হামলার পূর্ব সতর্কতা হিসেবে এই ধরনের হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই হামলার পর সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর আগে মঙ্গলবার সকালে রাফার মিশর সীমান্তবর্তী অঞ্চল অবস্থান নেয় ইসরায়েলি সেনারা। সেখানে তারা ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে প্রবেশ করে। এদিকে রাফা ক্রসিংয়ে এক রাতেই ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের ২০ যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। BBC র এক প্রতিবেদনে জানায়, সোমবার ৬ মে রাতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স পূর্ব রাফায় হামলা চালায়। তাদের দাবি, রাফায় হামাসের ঘাঁটি আছে বলে গোয়েন্দা বার্তা পাওয়ার পরই সেখানে অভিযান চালায় আইডিএফ।